আপনার প্রিয় মানুষ আপনার অজান্তে কার সাথে মোবাইলে চব্বিশ ঘন্টা কথা বলে আপনি সেটা দেখতে চান, তাহলে এই ভিডিওটি আপনার জন্য। কারণ এই ভিডিওটিতে আমি আপনাদের দেখাতে চলেছি যে আপনার প্রিয় মানুষ আপনার অজান্তে মোবাইলে কার সাথে কথা বলে সেই কল লিস্টগুলো কিভাবে বের করবেন। শুধু তাই নয়, আপনার হাতে থাকা মোবাইল দিয়ে যে কোনো মোবাইলের কল লিস্ট কিন্তু আপনার দেখতে পাবেন এই ভিডিওটির মাধ্যমে। কারণ এই ভিডিওটিতে যে সিস্টেম আমি দেখাইছি এই সিস্টেমের মাধ্যমে কিন্তু যে কোনো ফোনের কল লিস্ট নিজের ফোন থেকে দেখা সম্ভব। আর কিভাবে আপনারা যে কোনো ফোনের কল লিস্ট আপনারা খুঁজে বের করবেন, চলুন সেটাই দেখিয়ে দিই। তো মূল ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট করবো, শুধু ভিডিওটিতে লাইক দিয়ে ভিডিওটি শেয়ার করে রাখবেন। দেখুন, অন্যের ফোনের অথবা আপনার প্রিয় মানুষের ফোনের কল লিস্ট আপনি দেখার জন্য, আপনার মোবাইল থেকে দেখার জন্য আপনাকে ছোট্ট একটা অ্যাপ্লিকেশান ইনস্টল করতে হবে, সেটা আপনার ফোনে। সেজন্য এখান থেকে আপনারা গুগল প্লে স্টোরটি ওপেন করে নেবেন। এখন এখান থেকে গুগল প্লে স্টোর ওপেন করার পর এখান থেকে জিপি অ্যাপ্লিকে এখান থেকে আপনারা সার্চ করবেন। যখন এখান থেকে আপনারা জিপি অ্যাপ্লিকে সার্চ করবেন, এখানে দেখতে পাবেন এই জিপি অ্যাপ্লিকেশন এখানে চলে আসবে। এটা এই জিপি অ্যাপ্লিকেশান আপনার ফোনে ইনস্টল করে নেবেন। এই ইনস্টল করার জন্য ইনস্টল বাটনের উপর ক্লিক করবেন, তাহলে এই অ্যাপ্লিকেশানটি আপনার ফোনে ইনস্টল হয়ে যাবে। এখন এখান থেকে আপনি ওপেনে ক্লিক করবেন। যখন ওপেনে ক্লিক করবেন, এখানে আপনারা দেখতে পাবেন সাইন ইন করতে বলবে। এখন আপনাকে এই সাইন ইন করার জন্য আপনার নাম্বার বাদ দিয়ে এখান থেকে আপনার প্রিয় মানুষের, অর্থাৎ যে মোবাইলের কল লিস্ট আপনি বের করতে চাচ্ছেন সেই মোবাইলের নাম্বার দিয়ে এখানে সাইন ইন করতে হবে। সেজন্য এই সাইন ইন অপশানে ক্লিক করবেন। এখানে আপনার নাম্বার শো করতে পারে উপরে। আপনারা যে কাজটি করবেন, এখানে দেখতে পাবেন চেঞ্জ নাম্বার, আপনি জাস্ট এখান থেকে চেঞ্জ নাম্বার এই অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর যেই মোবাইলের কল লিস্ট আপনি দেখতে চাচ্ছেন সেই মোবাইলের নাম্বারটি এখানে দিয়ে দেবেন। নাম্বারটি দেওয়ার পরে এখান থেকে নিচে কন্টিনিউ বাটন দেখতে পাবেন। এই কন্টিনিউ বাটনে ক্লিক করলে যে নাম্বার এখানে দেবেন সেই নাম্বারে একটা ভেরিফিকেশান কোড যাবে চার ডিজিটের। আপনি সেই কোডটি সংগ্রহ করে এখানে ভেরিফিকেশানের জন্য এখানে সেই কোড এখানে আপনারা দিয়ে দিবেন। যে সেই কোড দেওয়া হয়ে গেলে এখানে অ্যালাউ বলতে দেবে, অ্যালাউ করে দেবেন, তাহলে দেখতে পাবেন এখান থেকে জিপি অ্যাপ কিন্তু এখান থেকে ওপেন হয়ে যাবে। এখন কল লিস্ট দেখার জন্য আপনারা যে কাজটি করবেন, এখান থেকে ডান দিকে নিচে লক্ষ্য করলে এখানে আপনারা সার্ভিস অপশান দেখতে পাবেন। আপনি জাস্ট এখান থেকে এই সার্ভিস এই অপশানের উপর ক্লিক করবেন। এখন এখান থেকে সার্ভিস এই অপশানের উপর ক্লিক করলে একটু নিচের দিকে আপনারা লক্ষ্য করলে এখানে আপনারা দেখতে পাবেন ইউজ, এখানে এখানে দেখতে পাচ্ছেন ইউজ হিস্টোরি। আপনি এখন এখান থেকে ইউজ হিস্টোরি এই অপশানে ক্লিক করবেন। ইউজেস হিস্টোরি এই অপশানে ক্লিক করলে এখানে অ্যালাউ বাটন আসবে, অ্যালাউ বাটনের উপর ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে এখানে আপনারা দেখতে পাবেন এই কল হিস্টোরি। এখন এখান থেকে আপনি এই কল হিস্টোরির উপর ক্লিক করবেন। কল হিস্ট্রির উপর ক্লিক করলে উপরে এখান থেকে আপনাকে দেখাবে কত তারিখ থেকে কত তারিখের কল হিস্ট্রি এখানে আপনারা এখন এখানে দেখাচ্ছে, সেটা কিন্তু এখান থেকে শো করবে। আপনারা চাইলে বিগত এক বছরের কল হিস্ট্রি কিন্তু দেখতে পারবেন। যা হোক, এখন এখান থেকে যেগুলো নিচে নম্বর দেখতে পাচ্ছেন সেগুলো কিন্তু সবগুলো সে সে ফোনের কল লিস্ট বা কার সাথে কথা বলেছে, কখন কত মিনিট কথা বলেছে, সব কিন্তু বিস্তারিত এখানে দেওয়া আছে। মিনিট, সময় এবং সব কিছু এখান থেকে বিস্তারিত কিন্তু দেখতে পাবেন, কখন কার সাথে কথা বলে, কিভাবে কথা বলে, সব কিন্তু কিন্তু দেখা সম্ভব এরকমভাবে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। ধন্যবাদ।